নমস্কার বন্ধুরা, দীপাঞ্জন স্টাডি সেন্টারের পক্ষ থেকে তোমাদেরকে জানাই সকলকে অসংখ্য স্বাগতম। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে WBP এবং kp si এর exam date কবে কবে রিলিজ হবে, এইটা নিয়ে আজকের গত এক বছর এইটা পড়ে আছে এক্সামটা নিয়ে, যে কবে exam date release হবে। সেই exam date হবে হবে এই ডেট দিচ্ছে, আজ না হয় কাল এই ডেট দিচ্ছে, বলেছিল নভেম্বরের দিকে শেষের দিকে হবে, তারপরে এখনও পর্যন্ত কোনো এক্সাম ডেটের কোনো খবরই আসেনি। আর এদিকে কোর্ট থেকে তো বলেই দিয়েছে তো যে WBPSSC নিয়োগ, শিক্ষক নিয়োগ তোমাদের মানে ওদেরকে কি করতে হবে, ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে, তাই ওইটা নিয়েই পড়ে আছে। আর এই ওবিসি কেসের জন্য তো এই WBP KP এক্সামটা এই ডেটটা পুরো ফেসে আছে, এটার জন্য কোনো এখনও সুরাহ এরা বার করেনি, এখনো পর্যন্ত এক্সাম ডেটটাই এরা বার করেনি। তো এখন আমাদের একমাত্র যেটা করতে হবে, এক্সাম ডেট আমাদের বার করার জন্য, এক্সাম ডেট পাওয়ার জন্য আমাদেরকে মেল করতে হবে। তো আরআরবি কিন্তু একমাত্র প্রত্যেকটা মেল, আরআরবি প্রত্যেকটা মেল কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। তো আমাদের হাতে একটাই রাস্তা আছে, আমরা যদি প্রত্যেকে যদি প্রায় একজন করে একটা করে যদি মেল করি, যদি একজন একটা করে মেল করি, 10 জনের মধ্যে যদি একজন একটা মেল করে, তো 1000 জনের যদি মধ্যে যদি 500 জন যদি মেল করে না, তাহলে এক্সাম ডেটটা বাড়াতে বাধ্য, এক্সাম ডেটটা বেরোবেই। তাই আমাদেরকে সবাইকে অন্তত মেলটা করতে হবে যদি এক্সাম ডেটটা পেতে হয়। কারণ আজকে এই WBP KP এক্সামটা প্রায় এক বছর ধরে পড়ে আছে, এটা কোনো সুরাও হচ্ছে না, ডেটও বেরোচ্ছে না। তাই তোমাদেরকে এখানে মেল করে এটা ডেটটা তোমাদেরকে ছিনিয়ে নিতে হবে, না হলে এটা কিছুতেই হবে না। কারণ এটা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গে ভাই না কিছু ছিনিয়ে নিলে এখানে কিছুই পাওয়া যায় না। তাই তোমরা এখানে একটা মেল ক্যাম্পিং অ্যালার্ট তোমাদের জন্য রাখা হয়েছে, একটা সবাইকে মিলে কিন্তু মেলটা করতে হবে। যতজন দেখছো ভিডিওটা সবাইকে খুব খুব পরিমাণে শেয়ার করো, সবাইকে অন্তত মেলটা করতেই হবে যদি এক্সাম ডেটটা পেতে হয়। তাই তোমরা দেখে নাও, এখানে একটাই আওয়াজ শুধু রাখতে হবে, আমাদের পরীক্ষাটা চাই, ব্যাস। তারপরে এখানে ডেটটা কি বলেছে, মানে দুটো ডেটে, এই 10 তারিখ আর 11 তারিখ, মানে কালকেই 10 তারিখ জুলাইয়ের, তারপরে 11 তারিখ, দুদিন তোমাদের মেলটি চলবে, দুদিনের মধ্যে তোমাদের মেল করতে হবে। টাইম হচ্ছে তোমাদের 11টা AM, 11টায় তোমাদের ঠিক 11টার সময় তোমাদের মেলটা করবে, মেলটা করতে হবে। তো ডেট হচ্ছে কালকে 10 তারিখ এবং 11 তারিখ, 11 জুলাইয়ের মধ্যে তোমাদের মেলটা করতে হবে। তো আমাদের দাবি হচ্ছে চারটা থাকবে, আমাদের চারটা দাবি থাকবে যেটা তোমরা মেলের মধ্যে উল্লেখ করবে প্রত্যেকেই। এখানে কি কি দাবি থাকবে সেটা দেখে নাও। KPSI preliminary result out করতে হবে, এটা ফার্স্ট তোমাদের এইটা তোমরা দাবিটা রাখবে। সেকেন্ড হচ্ছে KP constable exam date release করতেই হবে। Third WBP constable exam date release করতেই হবে। Fourth WBP SI exam date release করতে হবে। এই চারটা দাবি তোমাদেরকে সবাইকে মেলে তোমাদের উল্লেখ করে মেলটা করতে হবে। আর সবাই অতি অবশ্যই তোমরা মেলটা করবে, কারণ মেল না করলে তোমাদের এক্সাম ডেট কোনো দিনও প্রকাশিত হবে না।
তো তোমাদের মেল করে মেলের মাধ্যমে এক্সাম ডেটটা তোমাদের বার করতে হবে। তাই তোমরা আগামীকাল 10 তারিখ এবং 11 তারিখ ঠিক 11টার সময় তোমাদের প্রত্যেককেই মিলে, যতজন ভিডিওটা দেখছো এবং যতজনকে শেয়ার করবে প্রত্যেককেই মিলে তোমরা এই মেলটা করো। মেলটা না করলে এক্সাম ডেট কোনো মতেই বেরোবে না, তাই সবাই মেলটা করো। আর তো এইটা তো করবেই, তো এক্সাম ডেট তবেই বেরোবে, না হলে এক্সাম ডেট বেরোনো সম্ভব নয়। তো আজকের ইনফরমেশান ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই অতি অবশ্যই মেলটা করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবে এবং সবাইকে শেয়ার করে দেবে।